আজকে একটু আল্লাহ পাক রাব্বুল আলামিন নাড়া দিছেন, আল্লাহ পাকের ক্ষমতা একটু দেখানোর জন্য নাড়া দিছেন। দেখলাম টিভি সাংবাদিক সহ যারা আছে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়া শুরু করছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
দেখছেন না আপনারা? সংবাদ উপস্থাপনা বাদ দিয়ে সবাই কালিমা পড়া শুরু করছে। সংবাদ উপস্থাপনা বাদ দিয়ে সবাই দোয়া ইউনুস পড়া শুরু করছে। যারা বর্তমানে রাজনৈতিক দলগুলো আছো, নির্বাচন করবা, তোমাদের কাছে আমাদের দাবি, তোমাদের ইশতেহারের মধ্যে এ ঘোষণা দিয়ে দেখো, তোমাদের ইশতেহারের মধ্যে এ ঘোষণা দিয়ে দেখো, আমরা যদি সংসদে যাই তাহলে আমরা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব, তাহলে আমরা কাদিয়ানীদের বিরুদ্ধে সংসদে আইন নিয়ে এসে তাদেরকে আলাদা পরিচয়, আলাদা কাফের ঘোষণা করে আলাদা ধর্ম হিসেবে স্বীকৃতি দিয়ে তাদেরকে বাংলাদেশে বসবাস করার অধিকার তাদের নিশ্চিত করে তাদেরকে অনুমতি দিয়ে দিব। তো তোমার ইশতেহার আর কিছু থাকা লাগবে না। বাংলাদেশের মানুষ যে যেভাবে চলুক না কেন, তাদের হৃদয়ের মধ্যে ইসলাম বসবাস করে, তাদের হৃদয়ের মণিকোঠায় সযত্নে ইসলাম রাখা আছে। এটা আজকে বোঝা গেছে। যখন বিপদ আসছে তখন এক টিভি টিভির সাংবাদিকরা পর্যন্ত, উপস্থাপক পর্যন্ত কালিমার দোয়া ইউনুস পড়া শুরু করছে। তোমরা তোমাদের ইশতেহারের মধ্যে কাদিয়ানি কাফের ঘোষণার বিষয়টা আইনা দেখো, তো ভোট চাওয়ার জন্য আর কোথাও যাওয়া লাগবে না, বাংলাদেশের মানুষ এমনিতে তোমাদেরকে ক্ষমতায় বসাইয়া দিবে। এটা আমাদের পঞ্চাশ বছরের দাবি। পঞ্চাশ বছর হয়ে গেল। আমি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাসর ময়দানে যখন হাউজে কাউসারের পানির জন্য আমরা যাব, যাওয়া লাগবে না? যখন সূর্যটা এক মাইল কাছে চলে আসবে, এখন তো সূর্যের তাপ আমরা পাই না বলেই চলে, এরপর আমরা অস্থির হয়ে যাই। বিজ্ঞানীরা বলছেন এই সূর্যের মধ্যে এক কোটি পঞ্চাশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। এখনো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কোথাও রেকর্ড করে নাই, ষাট সত্তর ডিগ্রি। এজন্য আমরা অস্থির হয়ে যাই, এসি লাগাই, কত কিছু করি। বিজ্ঞানীরা বলছেন এই সূর্যের তাপমাত্রার পরিমাণ হইল এক কোটি পঞ্চাশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। আর সূর্য আমাদের থেকে কত দূরে? এই সূর্যটা যখন এক মাইল কাছে চলে আসবে, জমিনটা যখন পিতলের হবে, গরমে মানুষ অস্থির হয়ে যাবে, ঘামের মধ্যে কেউ ভাসতে থাকবে, কারো হাঁটু পরিমাণ, কারো গলা পরিমাণ ঘাম হইতে থাকবে। এই অবস্থায় পিপাসিত মানুষ পিপাসিত কাতর হয়ে আল্লাহর নবীর দরবারে হাউজে কাউসারের পানি পান করার জন্য লাইন ধরবে। আর হাউজে কাউসারের সামনে আমার আপনার নবী আকায়ে মাদানী তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন। সেদিন যদি বাংলাদেশের সমস্ত মানুষকে জিজ্ঞাসা করে, আমাকে আমার মালিক, আমার রব শেষ নবী হিসেবে ঘোষণা করছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু, আমাকে আমার মালিক শেষ নবী হিসেবে ঘোষণা করছেন। আর গোলাম আহমদ কাদিয়ানী একজন প্রতারক, ভণ্ড, ধোঁকাবাজ, কুচরিত্রের মানুষ, দুশ্চরিত্রের মানুষ, সে নিজেকে নবী হিসেবে দাবি করছে। তোমাদের বাংলাদেশের মানুষ তাকে নবী মেনে নিয়ে বাংলাদেশে বসবাস করছে, আর তাদেরকে তোমরা মুসলমান হিসেবেই তাদের সাথে সম্পর্ক, তাদের সাথে আচার ব্যবহার করেছ। তোমার রাষ্ট্র তাকে মুসলমান হিসেবে ঘোষণা করছে, তোমরাও নীরবে বসেছিলা। তো তোমরা বলো, আমার খতমে নবুয়তের মর্যাদা রক্ষা করার জন্য, আমার খতমে নবুয়তের মর্যাদা সংরক্ষণ করার জন্য তোমাদের কি অবদান ছিল? আজকে যে হাউজে কাউসারে আমার পানি পান করার জন্য আমার সামনে আসলা, তো আগে আমার খতমে নবুয়তের মর্যাদা সংরক্ষণ করতে পারছো কিনা সে জবাবটা দিয়ে যাও। এই প্রশ্ন যদি আমাদেরকে করে তাহলে কারো কোনো কি জবাব থাকবে? থাকবে। এজন্য আমাদের উচিত যখনই খতমে নবুয়তের আন্দোলনের ডাক আসে তখন এই সর্বাগ্রে সবার সামনে থাকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব ইবনে যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসাইলামাতুল কাজ্জাবের দরবারে পাঠাইছেন। পাঠানোর পরে মুসাইলামাতুল কাজ্জাব বলতেছে, ইয়া হাবিব ইবনে যায়েদ আল আনসারী আতাশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হযরত যাহাবী রহমতুল্লাহ আলাইহি সিয়ারু আলামিন নুবালা নামক কিতাবের মধ্যে উল্লেখ করছেন। তো হাবিব ইবনে যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করি, কিন্তু তোমাকে আমি নবী হিসেবে স্বীকৃতি দিব না। হাবিব ইবনে যায়েদ আল আনসারীকে উদ্দেশ্য করে আস মুসাইলামাতুল কাজ্জাব বলে, তুমি যদি আমাকে শেষ নবী হিসেবে স্বীকৃতি না দাও তাহলে আমি তোমাকে হত্যা করতে পারি, তোমাকে আমি মেরে ফেলতে পারি, এটা কি তোমার বিশ্বাস হয়? হাবিব ইবনে যায়েদ আল আনসারী বলেন, তুমি আমাকে হত্যা করতে পারো, শহীদ করে দিতে পারো, আমার কোনো আফসোস নাই, আমার কোনো ফেরেশানি নাই, তবে আমি তোমাকে নবী হিসেবে ঘোষণা করব না। এরপরে হাবিব ইবনে যায়েদ আল আনসারীকে উদ্দেশ্য করে মুসাইলামাতুল কাজ্জাব তার দরবারে জল্লাদকে বললেন, হাবিব ইবনে যায়েদ আল আনসারীর ডান হাত কেটে দেহ থেকে বিচ্ছিন্ন করে দাও। আল্লামা ইমাদউদ্দিন ইসমাইল ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই কথা বলার সাথে সাথে হাবিব ইবনে যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে ডান হাতটা বিচ্ছিন্ন হয়ে গেল। এরপরে আবার জিজ্ঞাসা করছে, হে হাবিব ইবনে যায়েদ আল আনসারী, তুমি কি আমাকে নবী হিসাবে মেনে নিবা? তুমি কি আমাকে নবী হিসাবে স্বীকৃতি দিবা? যদি মেনে নাও তাহলে তোমার জীবন আমি ভিক্ষা দিব, তোমাকে আমি জীবিত রাখবো।
না হয় তোমাকে এইভাবে টুকরা টুকরা করে ফেলবো। হাবিব ইবনে যায়েদ আল আনসারী ওই অবস্থায় বলছেন, ইন্নী লাম আশহাদ ইন্নী লাম আসমা কাউলাকা, আমি তোমার কথা শুনতে পাচ্ছি না, তোমাকে আমি নবী হিসেবে মেনে নিব না। এরপরে তার বাম পাও কেটে দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলা হলো। আল্লামা ইমাদউদ্দিন ইসমাইল ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন, দেহের এক একটা টুকরো আলাদা আলাদা করে ফেলছে, যতক্ষণ পর্যন্ত হাবিব ইবনে যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের মধ্যে জান আর প্রাণ ছিল ততক্ষণ পর্যন্ত তিনি মিথ্যা নবী মুসাইলামাতুল কাজ্জাবকে নবী হিসেবে মেনে নেন নাই, তখন পর্যন্ত মেনে নেন নাই। ইমানের দাম ওনাদের কাছে এত ছিল। সাহাবাই কেরামের কাছে ইমানের দাম কেমন ছিল? আব্দুল্লাহ ইবনে হুজাফা আস-সাহমি একজন জলিলুল কদর সাহাবী, উনিশ হিজরিতে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাহিনী প্রেরণ করছেন। বাহিনী প্রেরণ করবার পরে তারা ঘটনাচক্রে রোম সৈন্যের কাছে বন্দী হয়ে গেলেন। বন্দী হওয়ার পরে রোম সম্রাট বলল, লা তাকতুলুহুম, তাদেরকে হত্যা করিও না, জীবিত আমার দরবারে নিয়ে আসো। জীবিত দরবারে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে রোমের সম্রাট বললেন, তোমাদের মধ্য থেকে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোনো সাহাবী আছে? হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী হাত উঠায় বললেন, আমি আল্লাহর নবীর সাহাবী। দেখতে অনেক সুটাম দেহের মানুষ ছিলেন। রোমের বাদশা বলল, আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী, তোমাকে আমি একটা অফার আর প্রস্তাব দিতে পারি। তুমি যদি তোমার ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, নাসারা ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে আমি মুক্ত দিয়ে দিব, তোমার সাথীদেরকেও মুক্ত করে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী বলেন, আমি আমার নবীর ধর্ম ত্যাগ করে, আমার ঈমান ত্যাগ করে কখনো তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করব না। এই কথা বলার পরে খ্রিস্টান বাদশা চিন্তা করলেন, তাকে একটু লোভ দিয়ে দেখি। বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী, আমার একজন মেয়ে আছে অবিবাহিত, দেখতে রূপে লাবণ্য কোনো অংশে কম নয়, বিশ্ব সুন্দরীর কাতারে পড়তে পারে, তাকে আমি তোমার কাছে বিবাহ দিব। শুধু বিবাহ দিব না, আমার পুরা রোম সম্রাটকে আমি রোম সাম্রাজ্যকে দুই ভাগে ভাগ করে অর্ধেকের রাজা তোমাকে বানায়া দিব, আর অর্ধেকের রাজা আমি থাকবো, অর্ধেকের রাজা তুমি। শর্ত হইল তোমাকে ইসলাম ধর্ম ছাড়তে হবে। যদি ইসলাম ধর্ম ছেড়ে দাও তাহলে আমি তোমাকে এভাবে আমার প্রস্তাব অনুযায়ী তোমাকে আমার মেয়ের জামাতা বানাবো, আমার রাষ্ট্রের অর্ধেক তোমাকে দান করব। আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহামি বলেন, এটা হইতে পারে না, আমি আমার ধর্ম ত্যাগ করব না, আমার ইমানকে আমি বিসর্জন দিব না। একথা বলবার পরে আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহামিকে লক্ষ্য করে বাদশা বললেন, তাকে শুলিতে ছড়ানো হোক। শুলিতে বাঁধা হলো। সৈন্যদেরকে বলল, তার শরীরের আশপাশে তীর নিক্ষেপ করো। শরীরের আশপাশে তীর নিক্ষেপ করলে হয়তো ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে হয়তো সে আবার ইসলাম ধর্ম ছেড়ে দিবে। অনেক চেষ্টা করলো, দেখলো আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহামি তীর নিক্ষেপ করবার পরেও ইসলাম ধর্ম ছাড়তে রাজি হয় নাই। আবার সেখান থেকে নামানো হলো। নামানোর পরে বিশাল এক কড়াইয়ের মধ্যে তেল ঢেলে সেটাকে উত্তপ্ত করা হলো, তেল ঢেলে সেখানে গরম করা হলো। যখন চূড়ান্ত পর্যায়ের যখন গরম হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমিকে ভয় দেখানোর জন্য তার সাথে আসা মুসলমানদের একজনকে সেই তেলের মধ্যে নিক্ষেপ করা হলো। নিক্ষেপ করবার সাথে সাথে তার শরীরের থেকে রক্তগুলো আলাদা হয়ে গেল, হাড়গুলো আলাদা হয়ে গেল, সাথে সাথে পুড়ে ভস্ম হয়ে গেল। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমিকে বাদশা শেষবারের জন্য বলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি, এখনো তোমার হাতে সুযোগ আছে, আমার প্রস্তাব যদি তুমি মেনে নাও তাহলে তোমাকে আমি মুক্ত করে দিব, আমার মেয়েকে বিবাহ দিব, অর্ধেক সাম্রাজ্য দান করব। তাহলে তুমি যদি আমার প্রস্তাব মেনে না নাও তাহলে তোমাকে আমি আগুনের মধ্যে নিক্ষেপ করে এখনই তোমাকে শেষ করে ফেলবো। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি বলেন, বাদশা, তুমি আমাকে হত্যা করতে পারো, শহীদ করতে পারো, আমি আমার ইসলামকে ছেড়ে দিব না। তুমি তো প্রস্তাব দিয়েছো সারা জিন্দিগির জন্য, আমার ইসলামকে আমি ত্যাগ করার জন্য। শুনে রাখো, লাউ আতাইতানি মা তামলিকুহু ওয়া তামলিকুহুল আরব, তুমি যদি তোমার সাম্রাজ্যের অর্ধেকের কথা বলছো, তোমার সাম্রাজ্য নয়, তোমার পুরা সাম্রাজ্য এবং আরবরা যেই সাম্রাজ্য যেটার উপরে শাসন করে, পুরা পৃথিবীর ক্ষমতা যদি আমাকে দিয়ে দাও, পুরা পৃথিবীর যদি বাদশাহী আমাকে দিয়ে দাও, লাউ আতাইতানি মা তামলিকুহু ওয়া তামলিকুহুল আরব, যদি তুমি তোমার পুরা সাম্রাজ্য দিয়ে দাও, আর তুমি আমাকে প্রস্তাব দিয়েছো সারা জিন্দিগির জন্য খ্রিস্টান হয়ে যেতে হবে, না না, সারা জিন্দিগির জন্য না, আলা আন আরজি আন দীনে মুহাম্মাদিন তরফাতাল আইনি, মাত্র চোখের পলক নিচে আর উঁচু উপর উঠতে যে পরিমাণ সময় লাগে এই পরিমাণ স্বল্প সময়ে আমি ইসলাম ছেড়ে দিয়া আবার ইসলামে ফিরে যাব, বিনিময়ে তোমার পুরা সাম্রাজ্য দান করবা, আরবদের সাম্রাজ্য দান করবা, সারা পৃথিবী আমাকে দান করবা, মা আফআল মা আফআলতুহু, আমি এটা কখনো করব না, তোমার ধর্মকে আমি গ্রহণ করব না। বাদশা বললেন, তাকে তেলের মধ্যে নিক্ষেপ করো। দুইজন ধরাই তাকে নিয়ে যাইতেছেন, দেখলেন চোখ দিয়ে পানি পড়তেছে। বাদশা বুঝলেন হয়তো আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি ভয় পাইয়া গেছেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমির দিলের মধ্যে হয়তো ভয় আসছে, এখন আবার তাকে প্রস্তাবটা দিয়ে দেখি হয়তো সে মেনে নিবে। আবার বলছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি, দেখতেছি তুমি কান্না করতেছো, তার মানে তুমি মৃত্যুকে ভয় পেয়ে গেছো, এখনো সময় আছে, আমার প্রস্তাব গ্রহণ করে নাও, তোমাকে আমি জীবিত ছেড়ে দিব, বাদশাহীর অর্ধেক দান করব। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি বলেন, বাদশা তুমি মনে করছো আমি মৃত্যুর ভয়ে কান্না করি? না না, আমি মৃত্যুর ভয়ে কান্না করি না, আমি তো আফসোসের কারণে কান্না করতেছি। আল্লাহ পাক আমাকে একটা হায়াত দান করছেন, একটা জীবন দান করছেন, তুমি আমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করবা, আমার দেহ থেকে চামড়াগুলো আলাদা হয়ে যাবে, হাড় থেকে গোশতগুলো আলাদা হয়ে যাবে, আমার জীবন শেষ হয়ে যাবে, আমি শহীদ হয়ে যাব, এরপরে আমার কিচ্ছা খতম হয়ে গেছে। আমি আফসোস করতেছি এই জন্য আমার মালিক আমাকে যেই নিয়ামত দান করছেন, আমার মালিক আমাকে যেই নবী দান করছেন, আমার মালিক আমাকে যে ইসলাম দান করছেন, যেই নিয়ামত দান করছেন, এই নিয়ামতের জন্য যদি আমার শরীরের মধ্যে যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময় এক একটা হায়াত যদি আমাকে দান করতেন, এক একটা হায়াত যদি আমার পাওয়ার সুযোগ হইতো, একবার তুমি আমাকে তেলের মধ্যে নিক্ষেপ করতা, আমার শরীর পুড়ে যাইতো, চামড়াগুলো আলাদা হয়ে যাইতো, গোশত থেকে হাড় থেকে গোশত আলাদা হয়ে যাইতো, আবার আল্লাহ পাক আমাকে জীবিত করতেন, আবার এভাবে তুমি আমাকে হত্যা করতা, আবার জীবিত করতেন, আবার হত্যা করতা। আমি মৃত্যুর ভয়ে কান্না করি না, কারণ আমি ওই নবীর উম্মত যে নবী বলে গেছেন, লাউদিত্তু আন উক্তালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহিয়া সুম্মা উক্তালা।
সুম্মা উহিয়া সুম্মা উক্তাল সুম্মা উহিয়া সুম্মা উক্তাল। আমার নবী বলে গেছেন, আমার মনে চাই আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার পরে আবার আমি জীবিত হব, আবার শহীদ হব, আবার জীবিত হব, আবার শহীদ হব। আমি এই আফসোসে কান্না করি, মৃত্যুর ভয়ে কান্না করি না। এটা হলো সাহাবাই কারাম। সাহাবাই কারামের কাছে ইমানের মর্যাদা এত বেশি ছিলেন। হযরত আমাদের সামনে চলে আসছেন। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন।